বসন্তের পড়ন্ত বিকেলে আমরা গিয়েছিলাম সিলেট নগরীর শাহিদগাঁ মাঠে, যেখানে চলছে মেলার প্রস্তুতি। যদিও মেলা এখনও আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়নি। গত উনিশে ফেব্রুয়ারি উদ্বোধনের কথা থাকলেও অনিবার্য কারণে এখনও উদ্বোধন করা হয়নি। উদ্বোধন না হলেও মানুষ জমা হচ্ছেন মেলায়, তবে খোলা নেই মেলার মেইন গেট। মেলায় যেতে হলে আপনাকে যেতে হবে দলদলি চা বাগানের দ্বিতীয় গেট দিয়ে। আপনাদের দেখার সুবিধার্থে নিয়ে যাচ্ছি সেই গেট দিয়ে। দলদলি চা বাগানের দ্বিতীয় গেট দিয়ে ভেতরে ঢুকেই দেখা গেল বেশ আমেজের সাথে চলছে মেলার পুরোদস্তুর কার্যক্রম। ভেতরে রয়েছে হরেক রকমের দোকান, রাইডস, নাগরদোলা, কাপড়ের দোকান, বিনোদনের উপকরণ ও বাচ্চাদের শিশুতোষ খেলনা সামগ্রীর সমাহার। মেলা পুরোপুরি শুরু হলে বাড়বে দোকানপাট, রাইডস এবং পাশাপাশি বাড়বে মেলার মূল আকর্ষণও। মেলা প্রাঙ্গণ বর্ণিল হবে আলোকসজ্জায়। মানুষের মনেও মেলা নিয়ে রয়েছে বেশ আকর্ষণ। ফলস্বরূপ মেলা উদ্বোধন হওয়ার আগেই মানুষের এত ঢল এবং কৌতূহল। মেলার পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন সিলেটের ডাক মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে। ধন্যবাদ।